আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে 11/6/2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য পদের নাম, এখানে শূন্য পদে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করবে, এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়সীমা, এখানে আবেদন করার জন্য প্রার্থীর যোগ্যতা, এখানে আবেদন করার শর্তাবলী, এখানে আবেদন করার জন্য কোন কোন জেলাতে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করবে। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করার জন্য রয়েছে ১ নম্বর পদ, সেটি হচ্ছে সেফটি ইঞ্জিনিয়ার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ১ নম্বর পদের ক্ষেত্রে। উত্তর প্রার্থীর বয়সীমা সেটি হচ্ছে যে এখানে দেখতে বলা হয়েছে এখানে 25 বছর থেকে 30 বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে এই ১ নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করতে বেতন স্কেল সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, বেতন স্কেল দেওয়া হবে। এখানে আলোচনা সাপেক্ষে আপনাকে প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা সেগুলো হচ্ছে যে সেগুলো হলো এখানে আবেদন করার জন্য যে সকল যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। যেমন দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদন করার জন্য ডিপ্লোমা এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে আবেদন করার জন্য বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং দেখতে পাচ্ছেন ডিপ্লোমা অফ ইই এবং মি পাওয়ার অবশ্যই আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, আবেদন করা যাবে ১ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করা যাবে দেখতে পাচ্ছেন খরাবার বলা হয়েছে 5 থেকে 6 বছরের চাকরির অভিজ্ঞতা সহ এবং দেখতে পাচ্ছেন FPS এবং FDS এবং FSS এবং দেখতে পাচ্ছেন ফায়ার সেফটি প্ল্যানিং থেকে তাহলে এখানে আবেদন করা যাবে এই ১ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বাংলাদেশের সকল জেলাতে আবেদন করা যাবে এই সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার রয়েছে ২ নম্বর পদ, সেটি হচ্ছে যে মার্কেটিং অফিসার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন 25 থেকে 30 বছর হলে এখানে আবেদন করা যাবে এই ১ এবং ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া হচ্ছে, সেটা আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে চাকরিরত অবস্থায় ১ নম্বর পদের ক্ষেত্রে বা ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা, সকল যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। সেগুলো হলো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দেখতে পাচ্ছেন কোনো বিষয়ে স্নাতক এবং স্নাতক ডিগ্রি থাকতে হলে এখানে আবেদন করা যাবে ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে 2 থেকে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য সকল দলের আবেদন করা যাবে ১ এবং ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী সেগুলো হচ্ছে যে সেগুলো হলো এখানে বলা হচ্ছে শর্তাবলী সেগুলো হচ্ছে এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদন করার জন্য জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের প্রার্থীর অনলাইন আবেদন কপি অবশ্যই আপনাকে থাকতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে যে সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ সেটা আগামী দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন আগামী 12/6/2024 সাল হতে দেখতে পাচ্ছেন 27/6/2024 সাল তারিখের মধ্যে এখানে শুধু দেখতে পাচ্ছেন চেয়ারম্যান ফায়ার সার্ভিস দেখতে পাচ্ছেন ওয়েলফেয়ার এবং terms Bangladesh fire service civil defence অধিদপ্তর দেখতে পাচ্ছেন কাজী আলাউদ্দিন রোড ফুলবাড়িয়া ঢাকা দেখতে পাচ্ছেন বরাবর দেখতে পাচ্ছেন এত অবশ্যই আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না, এখানে শুধু ডাকঘরে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন পাওয়া না গেলে উক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে অবশ্যই আপনাকে এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 27/6/2024 সাল তারিখের মধ্যে এখানে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।